হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবি রূপে জীবন ভাই ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ দেখতে পাচ্ছেন আমাদের ইন্টার স্কুলের খেলা হচ্ছে নাল্লাপাড়া বনাম জাঙ্গালিয়া। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সবার প্রিয় কবি রূপে জীবন ভাই, আর আজ আপনাদের নিয়ে এসেছি আমার প্রিয় গ্রাম বাংলার এক সকালের দুর্দান্ত ফুটবল যুদ্ধের গল্পে। সকাল সকাল সূর্যের নরম আলোয় মাঠে জমে উঠেছে খেলার আমেজ। পাখির কলতান, মাঠের চারপাশে ছেলে মেয়েদের চিৎকার, হাতে পতাকা আর চোখে উত্তেজনা। আজ মুখোমুখি হয়েছে দুই স্কুল, নাল্লাপাড়া স্কুল বনাম জাঙ্গালিয়া স্কুল। রেফারির বাঁশি বাজতেই শুরু হলো খেলা। খেলা মাত্র 5 মিনিট হতেই মাঠে নেমে এলো রোমাঞ্চে। জাঙ্গালিয়া স্কুলের খেলোয়াড়রা দুর্দান্ত আক্রমণে নাল্লাপাড়ার ডিফেন্স ভেঙে দিয়ে জালে বল জড়িয়ে দিল, গোল। দর্শকরা চিৎকারে ফেটে পড়ল আর খেলা শুরু হলো নতুন অধ্যায়। কিন্তু এখানেই শেষ নয়, গোল খাওয়ার পর যেন নাল্লাপাড়া স্কুল জেদি হয়ে উঠল। একের পর এক পাস, দৌড় আর প্রচেষ্টায় তারা জাঙ্গালিয়ার গোল পোস্টের চাপ বাড়তে থাকে। দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকে, এবার হবে তো, এবার যাবে তো বলটা জালে। ঠিক তখনই ঘটলো খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। ম্যাচের শেষের দিকে প্রায় 7 মিনিট বাকি থাকতে রেফারির সিদ্ধান্ত নিয়ে মাঠে দেখালো ভুল বোঝাবুঝি। নাল্লাপাড়ার খেলোয়াড়রা সেই সিদ্ধান্ত মেনে নিতে চাচ্ছিল না। মাঠে শুরু হলো কথা কাটাকাটি, উত্তেজনায় ছড়িয়ে পড়লো দুই দলের খেলোয়াড়দের মধ্যে। এক একজনের এক এক কথা, কেউ প্রতিবাদ করছে, কেউ আবার রেফারির কাছে ব্যাখ্যা চাচ্ছে। মুহূর্তেই খেলার আবহাওয়া বদলে গেল, মনে হচ্ছিল ম্যাচটা হয়তো আর শেষই হবে না। ঠিক তখনই মাঠে উপস্থিত সিনিয়র স্যার ম্যাডাম সবার সামনে এসে পরিস্থিতি সামলে নিল, সবাইকে শান্ত করলো, বোঝালো খেলার সৌন্দর্য নিয়মের মধ্যে। অবশেষে লো টাইম দিয়ে খেলা আবার শুরু হলো। বাকি 7 মিনিটে নাল্লাপাড়া স্কুল সর্বশক্তি দিয়ে চেষ্টা করলো গোল করতে। ডান দিক দিয়ে এক দুর্দান্ত শট, মাথা ছুঁয়ে গেল গোল পোস্টের গা ঘেঁষে। বাঁ দিক দিয়ে শট, কিন্তু গোলকিপারের দারুণ সেভ। বারবার চেষ্টা করছে, কিন্তু ভাগ্য যেন আজ জাঙ্গালিয়া স্কুলের পক্ষে ছিল। রেফারির শেষ বাঁশি বাজলেই ফলাফল দাঁড়ালো জাঙ্গালিয়া স্কুল 1, নাল্লাপাড়া স্কুল 0। খেলার প্রতিটি মুহূর্ত ছিল দারুণ, উত্তেজনায় পরিপূর্ণ আর মজায় ভরা। গোলের আনন্দ যেমন ছিল, তেমন ভুল বোঝাবুঝিও ছিল অনেক। কিন্তু সবশেষে আমরা পেয়েছি এক অসাধারণ সকালবেলার ফুটবল যুদ্ধ, যা আমাদের হৃদয়ে থেকে যাবে অনেক দিন। আমার কাছে এই খেলাটি সত্যি ভীষণ ভালো লেগেছে। মাঠের প্রতিটি মুহূর্ত, প্রতিটি চিৎকার, প্রতিটি হাসি এক একটি গল্পের মতো। আমি আপনাদের প্রিয় কবি রূপে জীবন ভাই, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আবারও এমন সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।